দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
আমাদের এখন এই দেশের মালিকানাটা আমাদের যে ছিল এটা এখন ফিরায় নিতে হবে, এটা সরকারের কাছে রাখা যাবে না। ওইখান থেকে ওই স্লোগানটা আসে,
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি।
আমাদের ওনারশিপটা আমাদের লাগবে। ওই জায়গা থেকে বলেছিলাম দেশের মালিকানা বুঝে নিতে এসেছি লাঠি হাতে। একটা মেসেজ দেওয়া যে তোমরা সবাই লাঠি হাতে নিতে হবে এখন।
আমরা ছেড়ে দিলাম আর ওরা হেলিকপ্টার দিয়ে গুলি করতেছে। এইরকম যদি হেলিকপ্টার দিয়ে গুলি করতে থাকে, এরপরে কাউকে পাইলে তাকে আমরা আটকে রেখে যা করার করবো।
আমার আসলে ওই সময় মনে হচ্ছিল এই দেশের মালিক তো আমরা, অথচ কোনো একটা সরকার ক্ষমতায় এসে সে সরতে যাচ্ছে না, মানুষকে হত্যা করছে। তাহলে আমাদের এখন এই দেশের মালিকানাটা আমাদের যে ছিল এটা এখন ফিরায় নিতে হবে, এটা সরকারের কাছে রাখা যাবে না। ওইখান থেকে ওই স্লোগানটা আসে, let's take back our country, আমাদের ওনারশিপটা আমাদের লাগবে। ওই জায়গা থেকে বলেছিলাম দেশের মালিকানা বুঝে নিতে এসেছি লাঠি হাতে। আমি লাঠি আসলে হাতে নিয়েছিলাম দেশের মানুষকে একটা বার্তা দিয়ে যে এখন আর ব্যানার এবং ফেস্টুনের টাইম না, হ্যাঁ চলো লাঠিটা হাতে নেই এবং আমাদের মালিকানা আমরা বুঝে নেই। পিছনে আগুন যে জ্বলছিল, সাধারণ মানুষ তো উত্তেজিত, ওই যে পুলিশ বক্স জ্বলছিল ওইটা, হ্যাঁ ওইখান থেকে তো গুলি করা হচ্ছিল, ওইখান থেকেই শেখ হাসিনার অনুগত পুলিশ অফিসাররা গুলি করছিল। মানুষ যখন তাদেরকে পরাজিত করলো তখন সেটাকে বার্ন আউট করলো। এটা আন্দোলনকারীরা সবাই মিলে এটা, সবাই মিলে এটা করেছে, ঠিক আছে। বিটিভির ক্ষেত্রে একই রকম। বিটিভিতে কেন হামলে পড়লো সবাই আন্দোলনকারীরা, এটা ওই জন্য যে বিটিভি থেকে ওই অঞ্চলটা নিয়ন্ত্রণ করা হচ্ছিল, অর্থাৎ পুরা পুলিশ ডিপো প্রশাসনিক কন্ট্রোল হচ্ছিল ওই বিটিভি থেকে। যখন দেখছে বিটিভি থেকে এক্স্যাক্টলি গুলি করা হচ্ছে, তখন মানুষ বলছে লেটস, মানে ওখানে যাই চলো, এরকম একটা বিষয় ছিল বিটিভির বিষয়টা। তো এটা আমরা যখন দেখলাম যে সমন্বয়করা আন্দোলনটা বন্ধ করে দিল, তখন আসলে খুব হতাশ লাগছিল। শুধু আমি না, সারা বাংলাদেশের সকল নাগরিক আমাদেরকে ফোন দিচ্ছিল, তারেক ভাই এখন কি করব, তারেক ভাই এখন কি করব। একমাত্র আমি মনে হয় যে ফোন নাম্বারটা ওপেন রেখেছিলাম, কারণ আমি স্বাস্থ্য উপকমিটির সমন্বয়ক ছিলাম ওই সময়, এবং আমার একটা জিনিস চিন্তা ছিল যে আমি যদি ফোন নাম্বারটা বন্ধ করি তাহলে সবাই হতাশ হয়ে যাবে, যারা আহত তারা চিকিৎসা পাবে না। আমি ওদেরকে একটু একটু করে যতটুকু সামর্থ্য পাই বিকাশে টাকা দিচ্ছিলাম। তখন আমার কাছে টাকাও ছিল, আমি ফ্রুট বিজনেস করতেছিলাম, ফ্রুট বিজনেস বন্ধ করে সদ্য আসছি, কাঁচা কাঁচা টাকা আছে আমার কাছে, তো সেগুলো দিচ্ছিলাম। তো ওই দিন যখন আন্দোলনটা বন্ধ করে দিল 17 তারিখ, তখন আমাদের সবাই হতাশ লাগছিল। তখন আমি ব্র্যাক ইউনিভার্সিটির ছাত্ররা যারা আছে ওদেরকে যোগাযোগ করলাম যে তোমরা কি পারবা, তোমরা বের হবা। তারপরে ইস্ট ওয়েস্ট, যেহেতু আমার এলাকা ওইটা, আমি ওই এলাকায় দীর্ঘদিন থাকি, আমি ব্র্যাক ইউনিভার্সিটির এখন যেটা আছে ওটার সামনে বাসা আমার ছিল, এখন ইস্ট ওয়েস্ট যেটা আছে ওইখানে আমার এখন বর্তমান বাসা। সো ওই এলাকার মানুষদের সাথে আমার খুব এঙ্গেজমেন্ট ছিল। আমি সবাইকে একটু ফোন টোন দিলাম, দিয়ে এক জায়গায় করলাম। এবার ব্র্যাককে বললাম, তো ব্র্যাকের ওরা বের হবে না, বের হবে না, এরকম একটা বিষয়। কেউ ভিডিও ছবি পোস্ট করছিল না। হ্যাঁ, ভিডিও ছবি পোস্ট মানে আন্দোলনটা যে হচ্ছে এইটা বাইরে তো জানাতে হবে, ওইখানে কোনো সাংবাদিক ছিল না, একজন সাংবাদিক রামপুরা এলাকায় ছিল না, ঠিক আছে। তো তখন আমার মনে হলো যে আমার সারা দেশে জানাতে হবে যে আন্দোলন এখনও চলছে, হ্যাঁ, এবং আমার ভয় পাওয়া যাবে না এটা জানানোর জন্য। তখন আমি লাঠিটা হাতে নিলাম, হাতে নিয়ে ওইটা মানে বিষয়টা এই একটা মেসেজ দেওয়া যে তোমরা সবাই লাঠি হাতে নিতে হবে এখন, হ্যাঁ। এবং আমরা ওই আগুনের ওখানে যে ভিডিও করছি না, আসলে মানে মানুষ ধোঁয়া দেখলে না খুব দ্রুত আকর্ষিত হয় আন্দোলনের দিকে। ওই জায়গা থেকে আমরা আগুন ধরানো তো কি গুরুত্বপূর্ণ, আমরা দেখা যাচ্ছে যে কিছু মানে কাঠ টাট দিয়ে আগুন দিছি, কিন্তু আমরা দরকার হলো ধোঁয়া। তখন কি করছি, গাছের কাঁচা পাতাগুলো ছিঁড়ে নেয় না আগুনের উপর দিছি, আর প্রচুর ধোঁয়া হয়েছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ভিডিওটা ওইভাবে ছেড়েছিলাম এই জন্য, একটা ভিডিও ছেড়েছিলাম যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি, এটা এই জন্য যে সবাইকে উপলব্ধি করানো দেশের মালিকানা তোমরাও তোমাদের জায়গা থেকে বুঝে নাও নিজ নিজ এলাকায়, ওইটা ছিল। আরেকটা ভিডিও ছিল যে হেলিকপ্টার থেকে যখন গুলি করছিল তখন সরকারকে, প্রশাসনকে একটা মেসেজ দেওয়ার ছিল আমার। তো তখন হেলিকপ্টার থেকে যখন গুলি করছে তখন আমি একটা বার্তা দিয়েছিলাম যে ওইটা আপনার কাছে আছে কিনা জানি না, যে আপনারা যদি 10 মিনিটের মধ্যে হেলিকপ্টার এখান থেকে সরায় নেন, ঠিক আছে, আপনাদের পুলিশগুলো এখানে ওই যে কানাডিয়ান ইউনিভার্সিটির উপর আটক আছে, আশেপাশে বিভিন্ন জায়গায় আটকা আছে, আমরা কিন্তু সেই দিকে অগ্রসর হব আপনারা হেলিকপ্টার যদি না সরান। তো এই ভিডিওটা আবার ওই সময় আপনারা হলো ডিবি, তারপরে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তারা দেখেছিল এবং তারা আমাদের ওই এলাকা থেকে হেলিকপ্টার সরায় নিয়েছিল। এরকম বেশ কিছু আন্দোলনের অনুভূতি আছে।